আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আবারও চলে আসছি আমার ভুট্টা খেতে। আমি যেখানে ভুট্টার চাষ করছি সেই জমিতে এই যে ভুট্টা দেখেন হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে তো এগুলো এখন প্রায় পেকে যাচ্ছে। এগুলোকে কলা বলে। এই যে কলা, এই যে হয়ে গেছে এখান দিয়ে। আমি আপনাদের দেখাইছিলাম ভুট্টা গাছ যখন ছোট ছিল, তারপর যখন এগুলোতে ভুট্টা ধরে, এই যে এরকম দেখেন, এই যে এরকম হয়ে পেকে যাবে। এই যে ভুট্টাগুলো এরকম হয়ে পেকে যাবে। এই যে এগুলো, এই যে দেখেন ভিতরে এটাই হচ্ছে এই যে এরকম। তো কালারও কিন্তু চলে আসছে। এগুলো আরেকটু শুকাবে, এই যে এরকম করে শুকাবে। এই যে দেখেন, তো ওই পাশ থেকে শুরু হয়ে এই যে এইখান দিয়ে এই পর্যন্ত একদম একদম একেবারে ওই যে ওইদিকে লাস্ট। তো চলেন সামনের দিকে যাই। দেখেন আসলে মহান আল্লাহ তাআলা মানুষকে কিভাবে নিয়ামত দেয়। এগুলি হচ্ছে মহান আল্লাহ তাআলার নিয়ামত, আমাদের জন্য যে নিয়ামতগুলো দেয় আল্লাহ তাআলা, সেই নিয়ামত আল্লাহ পাকের আসলে শুকরিয়া করে শেষ করার নাই। এত নিয়ামত, এত নিয়ামত এতভাবে আমাদের দিয়ে থাকে, দান করে থাকে। তো এই জন্য আসলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়। তো দেখেন এই যে কীভাবে ভুট্টা হয়েছে। এই যে এইগুলো হচ্ছে কলা, আমি যে বললাম এই যে এইগুলোর ভিতরে থেকে এইগুলো বের হবে। তো এগুলো পাকে নাই, পাকবে। এই যে দেখেন ভিতরে, এই যে আমি যদি ভিতরের দিকে যাই, দেখেন এই যে এখান থেকে এই পাতাগুলো তুলে তুলে নিয়ে গেছে। যাদের গরু আছে তারা, বলছি তাদের নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে এইগুলোর যে গাছগুলোর যে মাথা আছে, এই যে মাথাগুলো, এই মাথাগুলো কেটে নিয়ে যাবে গরুর খাবার হিসেবে। দেখেন এই যে কত বড় হয়েছে আল্লাহর রহমতে। দেখেন এই যে অনেক বড় হয়েছে, এক একটা প্রায় 500 গ্রামের মতো ওজন হবে। এই যে দেখেন, এটা দেখেন, এই যে আমি একদম কাছ থেকে যদি দেখাই, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এটার মধ্যে কিন্তু দুইটা ধরছে, এরকমই দুইটা, একটা দুইটা। তো নিচে যেগুলো ছোট ছোট ছিল সেগুলো অনেকটাই হয় নাই আবার। এই যে দেখেন, তো এই জন্য আসলে সকল কিছুর মধ্যেই পরিশ্রম করলে আসলে মহান আল্লাহ তাআলা সেগুলোর পারিশ্রমিক দেয়। এখানেও সকল কিছুর মধ্যেই আসলে পরিশ্রম করা উচিত সবারই। তো পরিশ্রম করলে সেইখানে অবশ্যই প্রফিট বা সাফল্য আসে। তো অনেকে আসলে আমাকে বলছিল যে আমি যেহেতু এগুলো সেই ছোট অবস্থা থেকে দেখাইতেছিলাম, এই যে দেখেন এদিকে, এই যে এদিকের পাতাগুলো নিয়ে গেছে সব। এই পাতাগুলো কিন্তু গরুর ঘাস হিসেবে এই যে এখান দিয়ে আছে। তো এই অবস্থায় ছিল সম্পূর্ণ জমি। তো এখান থেকে পাতাগুলো তুলে নিয়ে গেছে, সেগুলো গরুর খাবার হিসেবে ব্যবহৃত হয়েছে। আবার দেখেন এই যে এগুলোর যে মাথা, এই যে এগুলোর যে মাথাগুলো আছে, এই যে মাথাগুলো, এই যে এই মাথাগুলো, এই যে এই মাথাগুলো আছে, এই মাথাগুলো এখান থেকে কেটে এগুলো নিয়ে যাবে বললে পরে এখন আবার যাদের গরু আছে তাদের গরুর জন্য খাবার হবে। তো এই ভুট্টা দিয়ে কিন্তু অনেক কিছুই হয়, অনেক ধরনের বিস্কুট, তারপরে গরুর খাবার, এগুলো দিয়েও হয়, বিভিন্ন আইটেমের জিনিসপত্র তৈরি হয়। তো একটা জিনিস দিয়ে দেখেন কতগুলো, আবার এগুলো যখন এই পেকে যাবে, যখন এগুলো এই যে গাছগুলো যখন মরে যাবে একেবারে, এই ভুট্টাগুলো এই যে এরকমভাবে পেকে যাবে, এই যে দেখেন এখান দিয়ে, এই যে এখান দিয়ে, এই যে এটা পেকে গেছে দেখেন, এই যে এটা মোটামুটি হয়ে গেছে। তো সবগুলো এরকম আস্তে আস্তে যখন পাকবে, ওই যে ওখানে দেখেন, ওই যে ওখানে ওরকম পেকে হেলে যাবে। তো তারপর এগুলো তুলতে হবে, তুলে নিয়ে তারপর এগুলো মাড়াই করে বের করতে হবে, ভুট্টাগুলোকে ছাড়াতে হবে। যেহেতু এগুলোর মধ্যে এই যে এইভাবে আঠালোভাবে একদম শক্তভাবে ধরে থাকে, দেখেন এগুলো কিন্তু অনেক শক্ত, এই যে অনেক শক্ত। তো এই শক্তগুলো আবার এগুলো মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করে এগুলো ছুটাতে হবে, সবগুলো একটা একটা করে বের করতে হবে। তো বের করার পরে তারপর এগুলো শুকিয়ে যেটাই করা হয় করতে হবে, এটাকে খাবার উপযোগী, বিক্রি করার উপযোগী করতে হবে। দেখেন এই যে, তারপরে আবার এই গাছগুলো কিন্তু যখন মরে যাবে এই গাছগুলো, তখন কিন্তু আবার লাকড়ি হিসেবে ব্যবহার হবে। দেখেন আবার আরেকটা কাজ করে এইগুলো, যখন নাকি এই ভুট্টাগুলো কচি থাকে, এগুলোতে যখন ভুট্টা ধরে, মোটামুটি ধরে, যখন নাকি নরম থাকে, তখন কিন্তু এই গাছ সহ একদম নিচ থেকে তুলে নিয়ে যায়। এই দেখেন নিচ থেকে কেটে মেশিনের মাধ্যমে গরুর খাবার তৈরি করা হয়। এই যে এখান থেকে দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে সব কিছুর জন্য। এই দেখেন আমি একদম ভিতরে ঢুকে গেছি মাঝখান দিয়ে, এখন জমির মাঝখান দিয়ে।
তো একটা গাছ দিয়ে দেখেন কত রকমের জিনিসপত্র হয়। এখন এগুলো পাতাগুলো এই যে নিয়ে গেছে এখান থেকে, দেখেন এগুলো পাতাগুলো গরুর খাবার হয়েছে। তারপর আবার যখন এই কিছুদিন, এই যে এখনই আবার এই মাথাগুলো, এই গাছগুলোর মাথাগুলো কেটে দেওয়া হবে। এই মাথাগুলো গরুর খাবার হিসেবে আবার এইগুলো নিয়ে যাবে। তারপরে আবার যখন এই ভুট্টাগুলো এই যে এরকম থাকবে, এরকম হয়ে পেকে যাবে, যখন সবগুলো পেকে যাবে, মাঝে মাঝে পাকছে তো, তো এই জন্যে তোলা যাবে না এখনও। তো সবগুলো একসঙ্গে তুলতে হবে। তুলে তারপরে এগুলো যখন নিয়ে যাব তখন এই গাছগুলো কিন্তু লাকড়ি হিসেবে ব্যবহার হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যখন এই ভুট্টাগুলো ধরে, যখন ভুট্টাগুলো ধরে তখন কিন্তু যখন এগুলো কচি থাকে, নরম থাকে, তখন কিন্তু আপনারা জানেন যে এগুলো কিন্তু শহরে বিক্রি হয়, ভুট্টাগুলো বিক্রি হয় পুড়ে, তারপরে মজা করে খাওয়া হয়। তারপর এই গাছগুলো যখন ওই যে ওইরকম নরম নরম হয় ভুট্টাগুলো পরিপক্ক হওয়ার আগে, তখন এই গাছ সহ কেটে নিয়ে গরুর খাবার মেশিনের মাধ্যমে খাবার তৈরি করা হয়। তো এগুলো তো অনেক উপকার।